কি আপনি মুরগির farm বানাবেন সেটা নিয়েই ভাবছেন? ইউটিউবে তার জন্য এত ভিডিও দেখছেন যে কোথায় গেলে বেস্ট সলিউশন পাবেন। মুরগি পালন হোক, হাঁস পালন হোক, বা আপনি যে কোনো farming এর সঙ্গে যুক্ত থাকুন না কেন, তার মেটেরিয়ালস কোথায় পাবেন, বাচ্চাটা কিভাবে কিনবেন, মুরগির পাত্র, খাবারের পাত্র, জলের পাত্র এগুলো কোথা থেকে পাবেন, ফার্মের মাপটা কেমন বানাবেন, সমস্ত প্রশ্নের উত্তর আজ আমরা দেব মুর্শিদাবাদের লালবাগ থেকে। কারণ আমরা এমন এক হ্যাচারিতে এসেছি যেখানে মুরগির বাচ্চা, তার সঙ্গে ডিম, তার সঙ্গে রেডি মাল, সমস্ত কিছুরই সাপোর্ট এবং farming এর গাইডলাইন দেওয়া হয়। এবং তার পাশাপাশি বাচ্চা ফোটানোর মেশিন, তার সঙ্গে সেটা সেই বাচ্চা বিক্রি করা, সমস্ত পার্টে এই কোম্পানিটি হেল্প করে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আপনাদেরকে আজ পরিচয় করাবো এই ভিডিওতে মুরসেলিম দার সঙ্গে। দাদা কেমন আছেন?
আ দাদা চলছে, ভালো আছে। আপনি ভালো তো?
আমিও ভালো আছি, অনেকদিন পর দেখা।
যাক, অনেক দিন পর দেখা।
মুরসেলিম দাকে কিন্তু প্রায় চার বছর আগে আমি আমার চ্যানেলে একবার দেখিয়েছিলাম এবং দাদা একটা খুব সেই সময় খুব নাম করা ব্যবসা করতেন, সেই ব্যবসাটা এখনো ধরে রেখেছেন।
অবশ্যই অবশ্যই।
দাদা আপনার পরিচয়টা যদি একটুখানি দর্শকদের একবার দেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মুরসালিম হোসেন, আমার অ্যাড্রেস হচ্ছে লালবাগ থানা, যেটা তেঁতুলিয়া গ্রাম। আর আমার এখানে মূলত যেটা মেন বিষয়ের উপর কাজ হয় সেটা হচ্ছে আহ, পুরো ফার্মার, মানে farming বিষয়ে যত রকম নলেজ লাগে টোটালটা এখান থেকে প্রোভাইড করা হয়। যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন করতে চাইছে, তাদের যেটা দরকার মূলত লাগে farm করতে গিয়ে, সেসব সরঞ্জাম এবং আহ, নিজে বাচ্চা প্রোডাকশন থেকে এবং ডিম থেকে মাংসর উৎপাদন থেকে কিভাবে কি করলে হবে সেটা গাইডটা পেয়ে যাবে। হুম।
আচ্ছা, মানে মুরগি farming করতে গেলে যা যা জিনিসের প্রয়োজন হয় সবকিছুই আপনার এই কোম্পানিতে অল ইন ওয়ান সলিউশন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম।
ওকে, প্রথমেই আমরা তাহলে কি দিয়ে আমরা ভিডিওতে একটুখানি কথা বলবো?
হুম।
প্রথম আপনি কি দেখাবেন আপনার ব্যবসার মধ্যে?
তো আহ, যেটা হচ্ছে আমার ব্রোডিং পিরিয়ড, এটা মানে ব্রোডিং, হ্যাঁ ব্রোডিং হচ্ছে এখানে কোড়কনাথ, গিনি ফাউল, তারপর হাঁসের বাচ্চা বেশি দিন রাখি না আমরা, এক সপ্তাহের বেশি রাখা যাবে না, কেননা এটা আহ, অতিরিক্ত নোংরা হয়ে যায়, সেজন্য ওদের ব্রোডিংটা আলাদা প্রসেসিংভাবে করতে হবে।
এখানে ব্রুডিং হচ্ছে তাই তো?
আর মূলত যেটা হচ্ছে মুরগি, Kadaknath, guinea fowl, silkie, Brahma, fighter, Aseel, যেটাই বলুন না কেন, আপনি যেভাবে ব্রোডিং করুন, হ্যাঁ হ্যাঁ রয়েছে, এবং ব্রোডিংটা একসঙ্গে করতে পারেন।
সব রকমের বাচ্চাই মোটামুটি আপনার কাছে রয়েছে।
হাঁসটা দু চার দিনের বেশি রাখা যাবে না, ওটা আলাদা করে দিতে হবে।
আচ্ছা, এই বাচ্চাগুলো ফোটান কিভাবে?
নিজে হ্যাচারি বানিয়ে সে হ্যাচারি থেকে বাচ্চা ফুটিয়ে আমি মার্কেটে সেল করি এবং অর্ডার অনুপাতে মাল আমি রেডি করি। এবার যারা নিতে চায় তারা আগে থেকে অলরেডি বলে রাখে। অনেক ফার্মার আছে তারা নতুন কিছু জানে না বা যারা হয়তো বুঝতে পারছে না ব্যাপারটা, তাদের জন্য যতটুকু পারবো সলিউশন দিব।
এই বাচ্চাগুলো কোন মেশিনে ফোটান সেগুলো কি আমরা একটু দেখতে পারি?
আচ্ছা আচ্ছা, আপনাকে দেখাচ্ছি, চলুন।
আসুন।
আচ্ছা, ঝিঙে।
প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট মিনি মেশিন।
হ্যাঁ
তো এই মেশিনটা দাদা সম্পর্কে একটুখানি আমাদের ডিটেলস। হুম,
দেখুন দাদা, মূলত আমাদের অর্ডার রিকোয়ারমেন্ট কাস্টমার যেমন বলে, কাস্টমার আমাদের এমনও আছে যে একশো মুরগি নিয়ে কাজ করছে, পঞ্চাশ মুরগি নিয়ে কাজ করছে বা হাঁস নিয়ে কাজ করছে।
সরে যা।
তারা ছোট আকারে কাজ করতে চাইছে, বাড়িতে ছোট্ট মেশিন বসিয়ে যেন নিজে প্রোডাকশন করে ডিম, ডিমের জন্য হোক মাংসর জন্য হোক, তারা বিজনেসটা শিখতে চাইছে এবং করতে চাইছে। তাদের জন্য এই ছোট স্পেশালিস্ট মেশিনগুলো আছে।
কেমন সাইজের এটা?
এটা সাইজ বলতে দুশো পঞ্চাশ ডিমের, এবং এর মূল্যটা খুবই মানে হালকা আমরা রাখি সব সময়ের জন্য, ফার্মারদের সুবিধার জন্য।
পাশেই দেখতে পাচ্ছি একটা বড় মেশিন, তারপর পর পেছন দিকে আসছে আরো ছোট মেশিন।
হ্যাঁ
আমরা পরপর ছোট থেকে আসবো দাদা, আরেকটু পেছনে চলুন।
একদম একদম, হ্যাঁ আচ্ছা আসুন আসুন আসুন।
এখানে দেখতে পাচ্ছি আপনার একদম ছোট নর্মাল মেশিন গুলো দাদা, নীল রঙের মেশিন গুলো।
একদম এই এই মেশিনগুলো অ্যাকচুয়ালি আমাদের কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমারদের সুবিধার্থে যারা ছোট আকারে শুরু করতে চাইছে, বা বিশটা তিরিশটা কুড়িটা মুরগি নিয়ে যারা শুরু করতে চাইছে তাদের জন্য এগুলো স্পেশালিস্ট।
ওকে,
এবার এগুলো অ্যাকচুয়ালি আমাদের পুরো সেটিং সিস্টেম আছে। কেউ যদি এরা পারচেস করতে চায় সেক্ষেত্রে আমরা এর সঙ্গে বডিতে ফুল অটোমেটিকের জন্য যা সমস্ত পার্টস লাগে সেটা আমরা রেডি করে রাখি এক নম্বর।
হুম,
এবার কেউ যদি চায় এটা আমরা রানিং করে এখান থেকে ফিটিং করে নেব, সেটাও হয়ে যাবে।
সেটাও হয়ে যাবে।
হ্যাঁ
ওকে, এর মধ্যে ফ্যান দিয়েছেন, লাইট দিয়েছেন, কন্ট্রোলার দিয়েছেন, তারপর জলের পাত্র দিয়েছেন, পুরো তো একদম যা যা লাগে একটা মেশিনে সবকিছু রেখেছেন।
একদম একদম total controller, limit switch, motor যা যা লাগে সব কিছু এ টু জেড থাকবে।
ওকে দাদা, এই পাশে এইবার দেখতে পাচ্ছি ছোটটার থেকে একটু বড় সাইজের মেশিন।
হ্যাঁ
ওকে, এই মেশিনটা একটুখানি এর ব্যাপারে একটুখানি বলুন, কত ডিমের এটা?
এটা আপনার হচ্ছে দুশো চৌষট্টি ডিমের মেশিন, ফুল অটোমেটিক।
দুশো চৌষট্টি, ফুল অটোমেটিক।
হ্যাঁ ফুল অটোমেটিক। এটা
একটুখানি খুলে ভেতরে টার্নিং সিস্টেমটা একটু দেখান আমাদের।
টার্নিং সিস্টেমটা দেখাচ্ছি। এটা আমাদের যেটা সাধারণত হয়, সাধারণত যে আমাদের কম খরচের জন্য এটা করা, কাস্টমার যেন বিভ্রান্তি না হয়, কাস্টমার যেটা চাইবে সেটা আমরা দিতে চাই।
বাহ,
কাস্টমারকে আমরা জোর জবরদস্তি কোনো সময় করব না।
পাশের একটা মেশিন এবার দেখতে পাচ্ছি দাদা, একই একই সাইজের নাকি এটা একটুখানি এটা আলাদা?
হ্যাঁ না, এটা আলাদা, এটা আলাদা। হুম, এটা তিনশো চৌষট্টি ডিমের।
এটা কত ডিমের? তিনশো চৌষট্টি ডিম।
হুম,
একটুখানি খুলুন, ভেতরটা একটু দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ এটাও ফুল অটোমেটিক।
বা এটাও ফুল অটোমেটিক মনে হচ্ছে।
হ্যাঁ
ওকে দাদা, তার পাশের মেশিনটা
পাশের মেশিনটা ওটা হচ্ছে আপনার
এখানে দেখতে পাচ্ছি আলাদাভাবে সব কন্ট্রোলার সেট করা, আলাদাভাবে সব বোর্ড লাগানো।
একদম একদম একদম
এই মেশিনটা একটু আলাদাভাবে বানানো নাকি?
একদম আলাদা। তার আগে বলে দিই আর একটা, আমরা যেটা ভিডিওর মাঝে যেটা বলে দিই সেটা হচ্ছে যারা নিম্ন পরিসরে শুরু করতে চাইছে, কম পয়সার বাজেট মানে যাদের আছে তাদের ক্ষেত্রে আমাদের যে এই যে বোর্ডে আমরা সিস্টেম করে এটা পুরো বানিয়ে দিয়েছি, এটা দুশোর প্যাকেজ, দু মানে দুশো ডিমের ম্যাশিং করা যাবে এটা থেকে। কেউ নিয়ে গিয়ে এই কিটটা যদি ফিট করে দেয়, ম্যাশিং রেডি হয়ে গেল, আমাদের টোটাল ফিটিং করা আছে।
আচ্ছা
এটার দাম অনলি ফর সতেরোশো টাকা দাম।
আচ্ছা, এটা দিয়ে সে চালু করে দিতে পারবে ডিম ফোটানো?
হ্যাঁ, এটা দিয়ে একদম ব্যবহার, এটা যে কোনো পেটি লাগিয়ে দিবে বা যে কোনো একটা বডি বানিয়ে নিবে বাড়িতে যারা কম বাজেটে করতে চাইছে।
ব্যবহার করবে কি সেটা? হ্যাঁ হ্যাঁ, মানে এইরকম যেরকম আপনার সোলার বডি রয়েছে এরকমের মধ্যে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ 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 এরকম ব্যবহার করতে পারবে। হ্যাঁ, এটা তাদের জন্য এটা স্পেশালিস্ট একটা থাকবে।
ওকে, কিট বানিয়ে দিয়েছেন।
হুম, এটা বানিয়ে দিয়েছি।
ওকে, কত কত ইয়ে দিয়েছেন, সেন্সার ইউজ করেছেন, এটা কন্ট্রোলারটা কি ইউজ করেছেন?
এটা সেন্সার বলতে কন্ট্রোলার আছে, এটা আছে তিন হাজার আঠাশ মডেল, তিন হাজার আঠাশ মডেল আছে।
আচ্ছা, ওকে, তাহলে এইবার এই মেশিনটা সম্পর্কে একটুখানি জানবো আমরা, যেটা সামনে আমরা দেখতে পাচ্ছি
হ্যাঁ বলুন। এটা হচ্ছে আপনার নশো ডিমের।
নশো ডিমের। ওকে, এটাও ফুল অটোমেটিক?
হ্যাঁ, এটা নশো ডিমের ফুললি অটোমেটিক। হ্যাঁ, এটাও ফুল অটোমেটিক।
বাহ,
পকেটটা চালিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে যে কিভাবে কাজ করে আমাদের মেশিন। দেখুন দাদা, যে যারা ব্যবহার করছে তাদের একটাই আমরা আশীর্বাদ পাই সবসময়ের জন্য যে রেজাল্ট ভালো হলে সে কাস্টমার আমাদেরকে সবসময়ের জন্য আর একটা কাস্টমার পাইয়ে দেয়, আমাদেরকে খুঁজতে হয় না।
ওকে, ফগার চালু হয়ে গেল তাই তো?
হ্যাঁ, ফগার হিউমিডিটি মানে যেটা বলে মানুষ সেটাই ফগার হিউমিডিটি একই। এবার টেম্পারেচার যে মেশিনে যা যা থাকে সব কিছুই থাকবে, কিন্তু লো বাজেটের ভিতর আমার কাছে হয়ে যাবে।
একই জিনিস। ওকে
যাদের লো বাজেট আছে তারাও করতে পারে, যারা ভাবছে যারা ভাবছে ওয়াটার প্রুফ কিছু দিয়ে করব, হ্যাঁ থাইল্যান্ড বডি দিয়ে করব, যেমন ইনভেস্ট করতে চাইবে কাস্টমার সেভাবে করে দেওয়া হবে।
ওকে দাদা, এরপরে দেখতে পাচ্ছি একটা বড় মেশিন, এই মেশিনটার ব্যাপারে একটুখানি ডিটেলস বলে দিন।
হ্যাঁ, এটা ডিটেলস হচ্ছে এটা বারোশো ডিমের, এটা ডবল কন্ট্রোলার থাকবে।
আচ্ছা,
কোনো কাস্টমার দূরের কাস্টমার এলো নিয়ে গেল, সেখানে গিয়ে একটা কন্ট্রোলার খারাপ হয়ে গেল, এবার সেখানে আমি টেকনিশিয়ান সঙ্গে সঙ্গে ভেজতে পারবো না, পাঠাতে পারবো না।
হুম, হ্যাঁ,
তাহলে আমাকে যদি টেকনিশিয়ান না পাঠাতে পারি তাহলে আমাকে ডবল কন্ট্রোলার ব্যবহার করতে হবে।
হুম,
সে কাস্টমার যেন পরিষেবা মানে সে যেন কোনো অসুবিধায় না পড়ে, সমস্যায় না পড়ে।
সমস্যায় না পড়ে। তো এই মেশিনটা তাহলে সাড়ে নশো ডিমের, বারোশো ডিমের, বাহ, হ্যাঁ বড় করেছেন এটা,
না, এটা বারোশো, এটা বারোশো দিবে। হ্যাঁ, এটা বড়, যখন যেটা অর্ডার থাকে আমাদের দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, হ্যাঁ আপ টু প্রায় তিরিশ হাজার অবধি আমরা করে করেছি।
তিরিশ হাজার অব্দি করে থাকেন।
হুম, তিরিশ হাজার অবধি করেছি।
ওকে, এই মেশিনের কোয়ালিটি কেমন হয়েছে, এর লংজিভিটি কেমন, বা এর ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন, বিষয়টা যদি একটু জানতে চাই।
দেখুন, আমাদের মূলত যেটা হচ্ছে ইনকিউবেটর আমরা মূলত রেডি করে থাকি কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী। কাস্টমার যদি বলে দাদা আমাদেরকে ডবল কন্ট্রোলার দিয়ে বডি ভালো এবং যেন হিট ধরে রাখে, চার থেকে পাঁচ ঘন্টা হিট লাইন চলে গেলেও থাকবে, সেই মতো যদি বানিয়ে দিই তাহলে সেই মালটা ধরে রাখুন কিছু না হলেও পনেরো বিশ বছর আরামসে ব্যবহার করতে পারবে। আর যারা চাইছে কম বাজেটের ভিতর করব, তাহলে একটু সে বডিটা হয়তো একটু হালকা হবে, প্লাস কন্ট্রোলারটা ছোট হবে, কিন্তু মানে ভালো হবে। ছোট কন্ট্রোলার হতে পারে কিন্তু গুণে ভালো থাকবে, সেই মতো দিয়ে আমরা কাজ করব।
আচ্ছা, তো এইবার প্রশ্ন হচ্ছে আপনাদের এই মেশিনগুলো যেটা বানাচ্ছেন, অনেকেই বলে যে এই ধরনের মেশিনের বাচ্চা কোয়ালিটি খুব একটা ভালো হয় না, মার্কেটে এই মেশিনে বাচ্চা বানালে চলবে না, এরকম অনেকে কমেন্ট করে, এর উত্তর আপনি কি দেবেন?
হুম, দেখুন, এর উত্তর আমি একটাই দিব, যেটা হচ্ছে আপনি যে প্রফেশনালি ব্যবসায় যে বিজনেস যারা farming য়ের সঙ্গে জড়িত আছে তাদের নিজস্ব হ্যাচ হচ্ছে কি না এবং তারা নিজে হ্যাচ করে অভিজ্ঞতা থেকে বলছে কি না সেটা ভেরিফাই করতে হবে আগে। যে আমি কোথাও থেকে শুনলাম বললাম এটা হলে হবে না, কেননা আমি দীর্ঘদিন ব্যবসা করছি, সেটা আপনিও দেখেছেন, এর আগেও এসেছিলেন, আজকে নতুন না। এবং আমি রেজাল্ট একটু বলতে পারি যে এইট্টি ফাইভ মুরগির ডিমের জন্য এইট্টি ফাইভ প্লাস রেজাল্ট পাবে। হাঁসের ডিমের ক্ষেত্রে ওটা সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট, ওয়েদার ভালো হলে সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্যাস, তার বেশি হবে না। এই রেজাল্ট এরকম হয়।
ওকে, আর তার সঙ্গে ডিমের উপরে তো ডিপেন্ড করে হ্যাচিং কোয়ালিটি কেমন আসবে।
হ্যাঁ,
যদি ফার্মের ডিম ভালো না হয় সেখানে তো বাচ্চা কোয়ালিটি ভালো আসবে না।
সেটা তো আপনি মানে যা যারা নেবে ও ডিম যখন বসাবে ইনকিউবেটারে, তখন তারা পাঁচ দিনে ক্যান্ডেলিংটা সেরে নেবে, সেদিনই প্রমাণ হয়ে যাবে যে ডিমে কত পার্সেন্ট ভ্রূণ এসছে, কত পার্সেন্ট বাচ্চা পেলাম বা পাবো আশা করতে পারি, সেটা পাঁচ দিনের মাথায় পেয়ে যাবে প্রমাণটা।
ওকে, তো আপনারা কতদিন ওয়ারেন্টি দিচ্ছেন এই মেশিনের উপরে?
আমরা দেখুন যেটা ডবল কন্ট্রোলার থাকবে ওটা পাঁচ বছর মানে ফুল ওয়ারেন্টি পাবে। আর যেগুলো সিঙ্গেল কন্ট্রোলার এটা আমরা সার্ভিস দিয়ে থাকি দু বছর, দু বছর সার্ভিস পাবে, টেকনিশিয়ান যাবে। এবার সেখানে টেকনিশিয়ান যাবে, যদি দূরের রাস্তা হয় আপ ডাউন খরচ তাকে বেয়ার ই করতে হবে, আমরা রিপেয়ারিং করে দেওয়ার ব্যবস্থা করব।
ওকে দাদা, একটা জিনিস অনেকেই প্রশ্ন করতে পারে যে ভিডিওর মধ্যে আপনি দাম বলছেন না, পরে এসে বিভিন্ন রকম দাম চাইতে পারেন, এক একজনের কাছে এক এক রকম চাইবেন।
হুম হুম
আপনি যদি এই হিসাব একটুখানি এখনই ক্লিয়ার করে দেন।
দেখুন দাদা, আমাদের কাছে বিজনেস যারা করার জন্য আসে, যারা নেওয়ার জন্য আসে, তারা কোনোদিনই ঘুরে যাবে না। আর যারা দেখার জন্য আসবে তাদের ব্যাপারটা আলাদা। আমাদের যেটা লিগাল রেট, যেটা খরচ হবে, আপনি বাড়িতে করতে গিয়ে যে খরচটা হবে আমার এখানে করলে কিছু হয়তো সামথিং বেশি হবে, কেননা আমারও পেট আছে দাদা, আমি ওই মালটা বিক্রি করে কিছু একটা দু হাজার পাঁচশো যাই হোক একটা থাকবে। এবার ক্যাপাসিটি কেমন নেবে, একশো ডিমের যেমন আমরা মূলত দিচ্ছি দু হাজার টাকা থেকে শুরু আছে, সতেরোশো টাকা বললাম তো। তারপর আমাদের কাছে প্রায় সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা দুশো পঞ্চাশ ডিমের, বা যেটা বারোশো ডিমের ফুল অটোমেটিক, এইসবগুলো আপনার প্রায় ছত্রিশ হাজার টাকা। তারপরে যেটা নশো ডিমের ওটা বত্রিশ হাজার টাকা ফুল অটোমেটিক। এবার এরকম যেমন ক্যাপাসিটি বাড়বে খরচ বাড়বে, প্লাস বেশি ক্যাপাসিটি যখন হয়ে যাবে খরচ আবার কমে যাবে। পাঁচ হাজার প্লাস যখন হয়ে যাবে খরচ কমতে থাকবে, মানে কিছু খরচ হয়ে গেল সেখান থেকে সামথিং বেড়ে আবার ক্যাপাসিটি বেড়ে যাবে। এবার ছোট নিয়ে যারা কাজ করতে চাইছে খরচটা দেখলে হবে না, দেখতে হবে আপনাকে মালটা, যে ইনকিউবেটারটা নিব সেটা রেজাল্ট ভালো কি হবে কি না, এবং সে পার্টস পাতি এবং ম্যাশিং ওকে কাজ করছে কি না, এই সবগুলো দেখে নেওয়ার নিজস্ব দায়িত্ব।
আপনি বললেন farming এর সঙ্গেও আপনি হেল্প করেন, তো ফার্মের ব্যাপারটা কি আমরা একটু দেখতে পারি?
ফার্মের ব্যাপারটা হ্যাঁ দেখুন অবশ্যই দেখতে পারবেন যে আমরা দর্শকদের জন্য not allowed, কেননা আমরা farm সবসময় বায়োসিকিউরিটির ভিতরে রাখি, বায়োসিকিউরিটি মেনটেন করে আমরা চলি।
আমাদের কি ফার্মে একটু নিয়ে যাবেন?
এবার বায়োসিকিউরিটির জন্য বাইরে থেকে যারা আসবেন আমাকে রিকোয়েস্ট করবেন না, আমরা ফার্মে ভিজিট করানো বন্ধ করে দিয়েছি অলরেডি, কেননা আমাদের ক্ষতি হয়েছে। এবং যারা ফার্মার আছে তাদের উদ্দেশ্যও বলবো, তারাও বাইরে থেকে লোকজন এলে আপনারা কম ঢোকাঢুকি করবেন, বাইরে থেকেই কথা বলবেন। অবশ্যই আপনি যেহেতু এসছেন আপনাকে বায়োসিকিউরিটির ভেতরে আমি করে চলুন ফার্মে নিয়ে যাচ্ছি।
নিয়ে যাবেন।
তো মুরসালিম দা, আমরা তাহলে farm এ এসেছি।
হ্যাঁ, farm এ এসেছি।
আচ্ছা, এখানে তো সব মনে হচ্ছে হোয়াইট পিকিং।
হ্যাঁ, সব হোয়াইট পিকিং আছে, কিছু ইন্ডিয়ান রানার কয়েকটা আছে, ওটা চিকেন পারপাসে রেডি হচ্ছে।
আচ্ছা, এগুলো এগুলো কি পারপাস বানানো হয়েছে?
এটা চিকেন পারপাসে রেডি হচ্ছে। আর ডিমের জন্য ওটা আলাদা খাবার আছে, ওটা সেভাবে রেডি করতে হয় ছোট থেকে।
আচ্ছা, হুম, আর এগুলো মাংসের জন্য উৎপাদন হচ্ছে।
মাংসের জন্য উৎপাদন হচ্ছে।
আচ্ছা, এখানে কত পিস আছে?
এখানে আছে প্রায় তিনশো পিস প্লাস আছে।
তিনশো প্লাস।
হুম,
সব তো কতদিনের বয়স হয়েছে এগুলোর?
এটার বয়স হয়ে গেল ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন বয়স হয়ে গেল।
হুম,
আচ্ছা, ওজন কিরকম এসছে বলে মনে হচ্ছে?
ওজন আপনার প্রায় সাড়ে চারশো পাঁচশো এরকম হয় চলে এসছে।
সাড়ে চারশো পাঁচশো।
হুম,
এটা আড়াই মাসের মধ্যে কতদিন ওজন, কত ওজন হবে?
এটা এটা আপনার প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে বডি ওয়েট চলে আসে। এটার প্রায় ধরে রাখুন আড়াই থেকে তিন কিলো। ভালো খাবার দাবার ফিডিং করলে, ভালো ফিডিং করলে ওর রেজাল্টটা ভালো।
আড়াই থেকে তিন কিলো।
আড়াই থেকে তিন কিলো চলে আসে।
ওকে, তাহলে মুরসালিম দা, আমরা farm ও যেমন দেখলাম, তার পাশাপাশি বাচ্চাও দেখলাম, মেশিনও দেখলাম, সবকিছু দেখলাম।
হুম, হ্যাঁ,
আমরা ওভারঅল সবকিছুই কি আপনার কাছে আহ এক জায়গাতে পাওয়া যায়?
হাঁস মুরগি এবং তার সঙ্গে সঙ্গে Kadaknath, silkie, turkey, guinea fowl, Brahma এবং ছোট ফার্মারদের জন্য incubator আছে, এবং যারা নিজে হ্যাচ করতে চাইছে তারা তাদের জন্য হ্যাচারিটা খুব জরুরি।
হুম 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 হুম
আর যারা নিজস্ব সেট আপ করতে চাইছে যে না আমি চিকেন পারপাসে রেডি করব, তাদের জন্য farming টা বেটার।
আচ্ছা, হুম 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 আচ্ছা, তো কিভাবে ডেলিভারি প্রসেসটা কি আপনাদের, সেটা যদি একটু বলে দেন।
ডেলিভারির ডেলিভারির প্রসেস কেউ যদি ভাবে বাড়ি বসে নিব, সেক্ষেত্রে মেশিনটা দিতে পারবো, যেটা incubator.
হুম,
আর বাচ্চা নিলে সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
আচ্ছা,
যদি বাসের লাইনটা বেশ আমাদের সুবিধাজনক হয় তাহলে আমরা বাসে পাঠাই, তাহলে
হ্যাঁ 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 আচ্ছা, বাসে যদি নিতে চাই তাহলে সেটাও অ্যাভেলেবিলিটি আছে।
অ্যাভেলেবিলিটি আছে। কিন্তু আমাদেরকে <clears throat> চিক্সের জন্য প্রথমে পেমেন্ট করতে হবে, তারপরে চিক্স আমরা পাঠাবো, আর নাহলে এসে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে দুটো প্রসেসই আছে আপনাদের।
হুম,
আচ্ছা, যদি কিভাবে কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে, এখানে যোগাযোগ করবে?
দেখুন, আমাদের সঙ্গে যোগাযোগ মূলত মুর্শিদাবাদ লালবাগ থানার অন্তর্গত। মুর্শিদাবাদ এসে আমাকে ফোন করলে আমি গাইড করে নেব। যারা বহরমপুরে আসবে, বহরমপুর থেকে নেমে আমাকে ফোন করলে ওখান থেকে আমি রিসিভ করে নেব।
হুম হুম হুম
কেউ মুর্শিদাবাদ স্টেশন থেকে এলে তাকে ওখান থেকে আমি রিসিভ করে নেব। এছাড়া ডিসক্রিপশনে তো নম্বর থাকবে, সে সেই মতো যাদের দরকারিও, যারা সিরিয়াস এই বিজনেসটা নিয়ে সিরিয়াস আছে, তারাই একমাত্র আমার সঙ্গে যোগাযোগ করবে।
হুম
আদার্স অন্য টাইম পাসের জন্য আমাদের এটা কোনো সময় নেই যে না আমরা টাইম পাস করব।
তাহলে দাদা যোগাযোগ করার মাধ্যম কি?
মাধ্যম হচ্ছে আমার
স্ক্রিনে দেওয়া যে নাম্বারে থাকবে সেই নাম্বারে সরাসরি ফোন করতে পারবে।
একদম, হ্যাঁ, সেটাতে যোগাযোগ করবে।
ওকে, তো তাহলে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।
সবাই সুস্থ থাকবেন।